নমস্কার, সবাই কেমন আছেন? Bangal Ghoti jomjomati ব্লগে আপনাদের স্বাগত। এই যে বিকেলবেলা সব দাদা দিদিদের সাথে পার্কে এসেছে। এই পার্কটা আমাদের টাউনশিপেরই মধ্যে, আমাদের বাড়ির থেকে একদমই সামনে হাঁটা পথ। তো আগে আগে ও যখন ছোট একদম ছিল তখন থেকেই এখানে নিয়ে আসতাম। তো এইবারে এসে এই ফার্স্ট আজকে নিয়ে এসেছি। এখন এই শীতের জন্য তো বেলা ছোট হয়ে গেছে, ঘুম থেকে যখন ওঠে তখন দেখি সন্ধ্যা হয়ে গেছে, ওই জন্য আর বেরোতে পারি না। আজকে দেখি ঘুমোয়নি, ওই জন্য তাড়াতাড়ি করে বলি চল গিয়ে একটু পার্ক থেকে খেলে আসবি। ওই দেখেছেন তো সবাইয়ের সাথে একদম মেতে গেছে। আমি যে ডাকছি আর আমার কাছে আসছে না। কি বড় এই পার্কটা দেখেছেন, মানে অনেকটা জায়গা জুড়ে। আমাদের সময় কিন্তু এই পার্কটা ছিল না, মানে আমরা যখন ছোট ছিলাম। এটাই রিসেন্ট দেখছি, এই চার পাঁচ বছর হবে, পাঁচ বছরও হয়নি বোধহয়, তিন বছরের মতো হবে এই নতুন করেছে। তবে আগের বারে যখন এসেছিলাম তখন এতগুলো জিনিস ছিল না, এইবারে এসে দেখছি অনেকগুলো করেছে। ওখান থেকে ঘুরে এই যে মার্কেটে এসেছি, এই জায়গাটাতেই আমাদের মেলাটা হয়। বা দেখুন কি সুন্দর সাজিয়েছে। তবে এই জায়গাতে মানে আমরা ছোটোবেলায় কিছু এসে বন্ধুবান্ধবরা বসে আড্ডা দিতাম। আর ওই দেখুন দেখুন কিছুতে ধরা দিচ্ছে না, এই এত লাইট টাইট দেখেছে না, চারিদিক দৌড়াচ্ছে, সবাই মিলে ওর পেছনে দৌড়াচ্ছে যে যদি পড়ে যায়, ওই জন্য ধরার জন্য কিন্তু কারোর কাছে ধরা দিচ্ছে না। ওই দেখেছেন দেখেছেন, এক ফোঁটা যদি কথা শোনে কারোর। সময়ের সাথে সাথে সব কিছু কেমন বদলে যায়। এই ফাউন্টেনটা বরাবরই ছিল, কিন্তু এখান দিয়ে জল বেরোতো বা এই লাইট ফাইট শুধুমাত্র ওই মেলার সময়ই দেওয়া হতো, বাকি সময় এমনিই থাকতো, আর এত জল টল কিছু বেরোতো না। কিন্তু এবারে এসে দেখছি কি সুন্দর চারিদিকটা করেছে, সারাক্ষণ এই রকম লাইট দিয়ে সাজানো, কত সুন্দর করে সব সাজিয়ে গুছিয়ে রেখেছে, বেশ ভালো লাগছে দেখে। আবার আশেপাশে দেখছি কয়েকটা বসার জায়গাও করেছে। আর দেখুন এদের দিকে দেখেছেন তো, গোল করে চারিদিক দৌড়াচ্ছে, কিছুতেই ধরা যাচ্ছিল না জানেন। এই সব দাদা দিদিরা এসে জোর করে চেপে ধরেছে। এই যে আমাদের এই মার্কেটের এই দোকানে যাচ্ছি, সব <laughs> বাচ্চা কাচ্চা নিয়ে এসছি, এখন ধরেছে কিছু খাওয়াতে হবে, যাই দেখি কি খায় ওরা। এই সব দোকানে আমরা যে কত খেয়েছি সত্যি এখন খুব মনে পড়ছে। তবে খুব ভালো লাগছে যে ভীষণ সুন্দর করে জায়গাটাকে সাজিয়ে রেখেছে। তবে খুব ফাঁকা ফাঁকা। আগে আগে আমরা যখন ছোটো ছিলাম এখানে ফুচকা, মোমো, তারপরে ভেলপুরি কত কিছু বসতো, কিন্তু করোনার পর থেকে এই ভেতরটাতে দেখছি আর কাউকে বসতে দেয় না। ওই জন্য নর্মালি মার্কেটের ভেতরে যেই শপগুলো আছে ওইগুলোই যা আছে দোকানগুলো, আর ওই ফুচকার স্টল টল দেখছি এখানে আর নেই।
স্কুলে পড়াকালীন টিউশন যদি থাকতো সন্ধ্যা ছটায়, আমরা আসতাম সাড়ে চারটে পাঁচটা থেকে। আবার যদি ছুটি হতো নটার সময়, তাহলে দশটার সময় ফিরতাম। তো সব এই মার্কেটে বসে আড্ডা দিতাম, খাওয়া দাওয়া হতো। আর এই দোকানগুলোতে তো সব যেহেতু সবার বাবাদের দিকে চিনতো, তো ওই জন্য কী হতো, টাকা পয়সার টেনশন করতে হতো না, সব খেয়ে নিতাম। মাসের শেষে সেই টাকাগুলো বাবারা এসে সব পেমেন্ট করতো। ওই সময়গুলো বেশ ভালো ছিল। আর এখানে এই মেলা হয়েছিল তো, এখনও এই দেখুন প্যান্ডেলগুলোও খোলেনি, খুব নোংরা হয়ে রয়েছে। দেখেছেন? এখন বুঝতে পারছেন কত বড় এরিয়া নিয়ে মেলাটা হয়। এই দেখুন, এটা আমার school, কি সুন্দর করে সেজে উঠেছে। আসলে আমার স্কুলটা দেখতে দেখতে চল্লিশ বছরে পা দিয়েছে, সেই জন্য এত সুন্দর করে সাজিয়েছে। স্কুলটাও তো আমাদের টাউনশিপেরই মধ্যে পড়ে, তো তাই ভাবলাম বাড়ি যাওয়ার মুখে একটু আপনাদের দিকেও দেখিয়ে দিই, আমি নিজেও একটু দেখে নিই। আমি জানতাম না যদিও, এখন আমরাও এই স্কুলে পড়েছি, এখন সব দাদা দিদিদের ছেলেমেয়েরাও এই স্কুলে পড়ে, তো ওদের থেকেই শুনলাম যে কালকে স্কুলের চল্লিশ বছরের জন্য সব অনুষ্ঠান হবে, তাই ভাবলাম যাই গিয়ে একটু নিজের school দেখে আসি। কি বানাচ্ছ এটা? হ্যাঁ,
গুড় পিঠে, গুড় পিঠা, গুড় পিঠা।
আর কি কি দেওয়া আছে এটাতে?
এটা সুজি, ময়দা, চিনি, নুন অল্প, তারপরে একটু কালো জিরে, একটু সাদা জিরে, একটু মৌরি দিয়ে ফেটে সুজিটাকে দশ পনেরো মিনিট ভিজিয়ে রাখতে হয়। তারপরে ফেটে।
বাড়িতে এসেই দেখছি মা এত সুন্দর খাবারটা বানাচ্ছে। এটাকে আপনারা কি বলেন জানি না, কিন্তু আমরা এটাকে ভাজা পিঠে বা গুড় পিঠে বলে থাকি। খানিকটা মালপোয়ার মতো, কিন্তু মালপোয়া যেমন একদম সেই মিষ্টির রসে ডোবানো থাকে, এটা কিন্তু সেই জিনিসটা নয়। ওই তো মা বললো যে সুজি ময়দা এগুলো দিয়ে বানানো হয়। এত ভালো খেতে হয় না, যেমনি নরম হয় তেমনি মানে সুন্দর একদম, মানে খুব মিষ্টি নয়, মানে একদম মানে ভীষণ ভালো খেতে। জানি না আপনারা কতজন খেয়েছেন। তো আজকের এটা দেখে অঙ্কুরকে খুব মিস করছি, কারণ অঙ্কুরের এটা ভীষণ ফেভারিট একটা খাবার। ব্যাঙ্গালোরে যে আমাকে কতবার বলেছে, কিন্তু কিছুতেই এই রকম মায়ের মতো এত নরম তুলতুলে আমি বানাতেই পারি না। এই যে দেখো মা কি মা কি বানাচ্ছে, কাম। এই যে মা কি বানাচ্ছে দেখো, মা কি বানাচ্ছে।
One, two, three, four.
এই যে সব এসে গেছে বানানোর সাথে সাথে। হ্যাঁ ও ফুলি দাঁড়াও, ভাইকে একটু এগ খাইয়ে দেবে।
খাওয়াও না। थोड़ा सा दो।
আর থোড়া সা দো না মাম্মা, লে লো এক লে লো।
अरे वो नहीं, वो नहीं, वो पहले हो जाओ फिर देना।
ঠিক আছে, হুনোটি খুলে নিয়েছে।
খুলে নিচে।
এই এখন খাবে না।
আমি আমার ভিডিওতে ভয়েস ওভার কেন দিই বুঝতে পারছেন তো? এই ব্যাকগ্রাউন্ডের এই এত চিৎকার চেঁচামেচির জন্য। যাই হোক, চলুন আমরা এই ভাজা পিঠে খাই আর ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।